সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি ফরিদ চাচার আরও একটি প্যাকেজ, চারটি অরিজিনাল পিওর গাড়লের সাথে একটি পাঁঠা, চারটি পাঁঠি এবং একটি পাঁঠা, ঠিক আছে। তো আমাদের ফরিদ চাচাকে অনেকেই চিনেন, দেখেন একই সাইজের একই সাইজের একই কোয়ালিটি একই ফ্রেম, দেখেন সবগুলোই। হ্যাঁ, তো এগুলোর আনুমানিক বয়স পাঁচ পাঁচ মাস বয়স, পাঁচ মাস,
হ্যাঁ, পাঁচ মাস সাড়ে পাঁচ মাস।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স। আমাদের ফরিদ চাচার এগুলো গাড়ল, উনি এগুলো সংগ্রহ করা ওনার, উনি অনেক জায়গায় ভালো ভালো কোয়ালিটিগুলো সংগ্রহ করেছেন।
চারটে বেটি একটা বেটা।
তো চারটা বেটির সাথে এগুলো একই সমবয়সী পাঁঠা আছে। যদি মনে করেন কেউ নিবেন, নিতে পারবেন। হ্যাঁ, সেক্ষেত্রে একটা মানে সমবয়সী পাঁঠা, আমার চাইতে সমবয়সী পাঁঠা না নিয়ে একটা বড় পাঁঠা আছে,
এই যে বেটা, এই যে বেটা,
তো এটি হলো বড় পাঁঠা। হ্যাঁ, ও এটা কিন্তু দাঁতে নাই। এই পাঁঠাটির সাথে ওই চারটে পাঁঠি যদি নেন, হ্যাঁ, সেক্ষেত্রে কীরকম প্রাইস আসবে সেটা আমি আপনাদেরকে জানাবো। আর যদি একই সমবয়সের পাঁঠা নেন তাহলে কীরকম প্রাইস পড়বে তাও আমি আপনাদেরকে জানাই দেবো। তো চলেন আমরা আজকে কথা না বাড়ায় ফরিদ চাচার সাথে কথা বলি, উনি কীরকম রেট চাচ্ছে বা কী বৃত্তান্ত, কীভাবে উনি বিক্রি করবে।
এই নেচটা তুলেন, নেচ, এই যে নেচটা দেখেন।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে আব্বা।
চাচা আমি আপনার কাছে গত হাটে একটা প্রতিবেদন করেছিলাম প্যাকেজ, আজকেও কি নতুন প্যাকেজ নিয়ে এসেছেন?
জি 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 নতুন এসছে।
নতুন প্যাকেজ।
জি
তো এই প্যাকেজে সাড়া কেমন পাচ্ছেন চাচা?
হ্যাঁ ভালো ভালো।
প্যাকেজে সাড়া ভালো পাচ্ছেন।
এই পাঁচটা পাঁচচল্লিশ হাজার কাকা, এই পাঁচটা, এই পাঁচটা পাঁচচল্লিশ হাজার।
তো এই পাঁচটা এই পাঁচটা পাঁচচল্লিশ হাজার, মানে পঁয়তাল্লিশ হাজার।
জি, ন হাজার করে। জি, পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, সঙ্গে ওইটা পাঁঠা।
ওটা পাঠা, এইটি পাঠি, এই চারটা পাঠি।
আচ্ছা, আর এই পাঁঠার সাথে যদি কেউ নেয়,
আর এ পাঠার সাথে নিলে পড়বো আরো এই বাদ নয় হাজার বাদ এটা আঠারো, আর নয় হাজার যোগ হবে।
ও ওটার সাথে আরো নয় হাজার টাকা যোগ হবে, মানে ওই পাঁঠা হলে এটা আঠারো হাজার,
জি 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 আরো আঠারো হাজার টাকা, নয় হাজার বাদ এটা আঠারো, নয়, আরো নয় পড়বে পাঁচচল্লিশ, তাহলে পঞ্চাশ, চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার।
জি
তো চাচা যদি কেউ একটু কম বেশি করা যাবে কি, কিছু কিছু আলোচনা করা যাবে?
যাবো, ওটা দেখা যাবে, অসুবিধা নাই, করে দেবো।
তো যদি চাচা আপনার মোবাইল নাম্বারটা?
অসুবিধা নেই। Zero one seven two five zero one আটষট্টি বাহাত্তর।
আটষট্টি বাহাত্তর, এটি আমাদের ফরিদ চাচার নাম্বার, ওনার কাছে সবসময় পাবেন।
জি।
যারা নিতে চান ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, এবং বিশেষ করে প্যাকেজ আমি মনে করি যে
আমার নাম্বার, আমার মাল কিন্তু বাবু অরিজিনাল একদম,
অরিজিনাল, যে না আমি তো দেখেছি আরও দশ জায়গায় দেখলাম যে এরকম আসলে আমার চোখে পর্যন্ত পাইনি, আপনাকে যেটা আমি পাই অন্যদের কাছে পাই না।
আমার মাল অরিজিনাল।
তো সেক্ষেত্রে আমি আপনারই প্রতিবেদনটা করি বেশি, এই আর কি।
জি জি জি। ছাব্বিশশো টাকাতে চারটে, চারটে
দেখুন কোয়ালিটি দেখুন দর্শক মণ্ডলী, এটি হলো চারটা পাঁঠির সাথে একটি পাঁঠা, আর এটা একটা বড় পাঁঠা, ছোট পাঁঠা, এটা হলো ছোট।
এই যে ছোট পাটা হলো এটা, এটা হলো এটা হলো ছোট পাটা, এই যে
হ্যাঁ, লেজ দেখুন, অনেকে হয়তো বলতে পারেন যে লেজ ছোট বড়, বড় পাঁঠা মানে পাঁঠা যদি বড় হয় তাহলে একটু রেট বাড়বে।
আর এটা হলো বড় পাটা।
হ্যাঁ, আর পাঁঠা যদি একই সাইজের নেন সেক্ষেত্রে রেটটা সেম থাকতেছে, যে নয় হাজার টাকা পার পিস। আসলে বাজার যখন যেরকম পায় তখন সেরকম হয়, বাজারের উপরে এগুলো আপ ডাউন করে দর্শক মণ্ডলী।
জি জি জি
অনেকে হয়তো মনে করেন যে রেট হয়তো আমি বেশি বলছি, বা কখনো কখনো মনে করছেন রেট হয়তো কম বলছি, খুব ভালো, কিন্তু আসলে যখন যেরকম বাজার তখন সেরকম সেটা মানতে হবে। হ্যাঁ, তো এটা কোনো নির্দিষ্ট বাজার হয় না। এই জন্য আমি বা যারা আমার এই ভিডিওগুলো দেখেন তারা অনেকেই প্রশ্ন করেন যে আপনি তো ভিডিওতে কম রেট বলছিলেন ওই হাটে, তাহলে আজকে কেন বেশি রেট? ওই হাটে হয়তো কম রেট ছিল, কিন্তু আজকে হাটে আবার নতুন কোয়ালিটি, নতুন মাল, মাল তাদের কাছে যখন যেরকম রেটে তারা পায়।
মাল আছে নতুন কোয়ালিটি।
তো এগুলো সরাসরি রাজস্থান থেকেই আনা, ইন্ডিয়ার রাজস্থান থেকে উনি সংগ্রহ করে, ওনার সংগ্রহ করার মাধ্যম দিয়ে আপনাদেরকে দিয়ে থাকে। আর যারা এর চেয়ে অনেক খামারির কাছ থেকে আছে নিতে পারবেন, ঠিক আছে। তো আজকে আমরা আর বেশি কথা বলবো না, যারা নিতে চান তারা আমাদের এই ফরিদ চাচার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, গার্ডের প্যাকেজ, সুন্দর একটি প্যাকেজ। ঠিক আছে স্যার, রাখি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে কাকা।